কেঁপে উঠল দুর্গাপুর ইস্পাত নগরী বিজনের নিউটাউন এলাকা। বিস্ফোরণের আওয়াজে চমকে উঠল বাসিন্দারা। সজল দেবনাথ, তার বয়স তিরিশ বছর, তার স্ত্রীকে নিয়ে থাকতেন ওই বাড়িতে। বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ সজলের স্ত্রীর বাড়িতে ছিলেন না, বাড়ির বারান্দায় বসে কিছু কাজ করছিল সজল। আচমকায় বিস্ফোরণ হয়, তাতে ঝলসে যায় সজল।
মারাত্মক শব্দ হয়েছে এবং আশেপাশে এলাকা কেঁপে উঠেছে। তো আমি আসার আগে প্রথমে বিজন আইসিকে ফোনটা করলাম যে স্যার এই এই ব্যাপার হয়েছে।
একটু বিধান
তো বলছে যে নাকি ইনভার্টারের ব্যাটারি বাস্ট হয়েছে।
মানে তাহলে বাড়িতে হঠাৎ করে বলছেন নাকি কি বোমের মশলা টসলা পাওয়া গেছে।
বয়স কত? হ্যাঁ, এবার এটাই সবচেয়ে সাসপিসিয়াস মানে সন্দেহজনক যে এখানে কি করে এলো। তার মানে এখানে কি কোন, এখন সেটা বলা না, রাজনৈতিক দলের সাথে কোনো সংসদ কোনো দলের সাথে আছে বলে জানি না।
এ কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি যুক্ত আছে?
আর এই ধরনের ঘটনা, এই ধরনের ব্লাস্টিং এই এত কনজেস্টেড পাবলিক প্লেসের মধ্যে ঘটলো, এটা চিন্তার বিষয়। তো ছেলেটির কি অবস্থা আছে মানে মেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর আইকিউ সিটিতে দু জায়গাতেই রিফিউজ করেছে, তারপরে বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে।
ছেলেটি কি অবস্থায় আছে এখন?
এবার তার সিচুয়েশন কি সে তো ডাক্তাররা বলতে পারবেন, কিন্তু এটা খুব উদ্বেগজনক ব্যাপার।
খবর দেওয়া হয় পুলিশকে, তড়িঘড়ি ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনাস্থলে আসেন এসিপি দুর্গাপুর সুবীর রায়। তিনি জানান, বারান্দায় বসে বারুদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন ওই যুবক, তাতে আগুন লেগে বিস্ফোরণ হয়। বাকিটা তদন্ত করে দেখা হবে।
বাকি আমরা দেখুন, আমরা গঠন করে দিয়েছি, বিডিডিএস টিম আসছে, আমরা সার্চ করে
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবস্থা?
এই তো যেটা আপনারা দেখতে পেলেন, বারান্দায় বারান্দায় কিছু এক্সপেরিমেন্ট করছিল, বারান্দায় বারুদ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে।
নাম
এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে,
নাম কি? নাম না
ইনজিওর হয়েছে তার নামটা?
তারা এসে দেখে তারপরে বোঝা যাবে তদন্ত।
কতজন ইনজিওর হয়েছে?
একজন একজন
নাম নাম কি যে ইনজোর্ড হয়েছে?
ওর সজল দেবনাথ
আপনারা কি উদ্ধার করেছেন? আপনারা উদ্ধার করে নিয়ে গেছেন?
নিয়ে যাওয়া হয়েছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।